আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো দু ফ্লেভারের প্রোটিন পাউডার। যাদের শরীরের এনার্জি কম বা শরীর দুর্বল লাগে তারা চাইলে এই প্রোটিন পাউডারটি একবার বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এটি যদি আপনারা দুধের সাথে মিক্স করে খান, দেখবেন আপনাদের শরীরের এনার্জি একদম নিমিষেই ফিরে আসবে। তো প্রথমে লাগছে আমার এক কাপ পরিমাণ ওটস, হাফ কাপ বুটের ডাল, হাফ কাপ চীনা বাদাম, হাফ কাপ কাজু বাদাম, ওয়ান ফোর্থ কাপ কুমড়োর বীজ, দুটি এলাচ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেস্তা বাদাম, হাফ কাপ পরিমাণ নিয়েছি কাঠবাদাম। এই সবগুলো উপকরণ কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এখন ওটস বাদ দিয়ে আমি সবগুলো উপকরণ একটি শুকনো তাওয়ায় নিয়ে নিচ্ছি। চুলার আঁচ একদম লোতে রেখে এই উপকরণগুলোকে আমি ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই উপকরণগুলো ব্লেন্ড করতে সুবিধা হবে আর অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। হালকা যখন উপর থেকে কালার চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এইগুলো ভাজা হয়ে যাবে। এখন এভাবেই আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হবার পর এগুলোকে আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি আর এর ভিতর আমি এক কাপ ওটস অ্যাড করে দিয়েছি। এখন এগুলোকে আমি একদম মিহি করে গুঁড়ো করে একটি চালনির উপরে নিয়ে নিয়েছি। আর এভাবে পাউডারটা চেলে নিলে এর ভিতরে কোনো প্রকারের দানা থাকবে না। এভাবে করে আপনারা চেলে নেবেন, তাহলে কিন্তু এই পাউডারটা একদমই স্মুথ হবে। চেলে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পারছেন এই পাউডারটা একদমই স্মুথ হয়েছে, কোনো প্রকারের দানা নেই এই পাউডারটির ভিতরে। আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু এই পাউডারটির সংরক্ষণ করতে পারবেন, কিন্তু আমি যেহেতু দু ফ্লেভারের প্রোটিন পাউডার তৈরি করব তাই এখান থেকে আমি অর্ধেকটা পাউডার আলাদা করে নিচ্ছি। এখন এখানে আমি চকলেট ফ্লেভার অ্যাড করবো, এই জন্য এখানে এক টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব, তাহলে কিন্তু আমার দু ফ্লেভারের প্রোটিন পাউডার তৈরি হয়ে যাবে। মিক্স করা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন আমার দু ফ্লেভারের প্রোটিন পাউডারই কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এই অবস্থায় যে কোনো এয়ারটাইট বক্সে ভরে আপনারা সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। দেখবেন এই প্রোটিন পাউডারগুলো একদমই ভালো থাকবে, কোনোভাবেই কিন্তু নষ্ট হওয়ার চান্স নেই। শুধুমাত্র দুধ গরম করে তার ভিতরে এই পাউডারটা মিক্স করে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখবেন আপনাদের শরীরের এনার্জি একদম নিমিষেই ফিরে আসবে যদি আপনারা প্রতিদিন এটা সেবন করেন। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। আর আশা করি আমার আজকের এই সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। এরকম সিম্পল রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।